صل على رسوله الكريم. أما بعد। ঐতিহ্যবাহী পুরাতন বাখরবা গ্রামবাসীর পক্ষ থেকে মরহুম আলহাজ আব্দুর রশিদের সাহেবের বাড়ি প্রাঙ্গণে বাৎসরিক ওয়াজ মাহফিল, তাফসিরুল কোরআন এবং হালকায় জিকির। এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আলহাজ মুফতি আব্দুল হান্নান সাহেব, বিশিষ্ট ধর্মীয় আলোচক মাই টিভি এবং আর টিভি ঢাকা, সভাপতি কুষ্টিয়া জেলা ইমাম সমিতি কুষ্টিয়া, মুফাসসিরে কোরআন এবং খুলনা বিভাগীয় শ্রেষ্ঠ ইমাম, যিনি আপনাদের সামনে এইমাত্র উপবিষ্ট হয়েছেন। আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাআলা ওনাকে সুস্থভাবে আমাদের ময়দানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই মুসলমান, ঠিক না? মুসলমান অর্থ কি জানেন? মুসলমান অর্থ আত্মসমর্পণকারী। আপনি আত্মসমর্পণ করবেন কার কাছে? মুসলমানকে যে নামাজ পড়ে সে মুসলিম, আর যে নামাজ পড়লো না সে কাফের। সে কি? কার কথা? তো আমরা এখানে যারা মাহফিলে আসছি, আমি গতবার আসতে পারিনি, তার আগের বার আসছিলাম। আগের বার এসে প্রায় পরিপূর্ণ দেখেছিলাম, এবার তার অর্ধেক মতো অবস্থা হয়ে, অর্থাৎ মানে আমাদের দিন দিন ইমাম কমতেছে, তার প্রমাণ এই মাহফিল। তবে আপনাদের থেকে দ্বিগুণ, আপনাদের থেকে দ্বিগুণেরও বেশি মা বোন এসেছে, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুসলমানের কাজ কি? পরিপূর্ণ মুসলমান হতে হলে আপনাকে কি করতে হবে? পরিপূর্ণ ইসলামের অনুশাসন, অনুকরণ আপনাকে পালন করতে হবে। অনুসরণ কোনটা আর অনুকরণ কোনটা, এটা আপনাকে আমাকে জানতে হবে। অনুসরণ হলো আল্লাহ তাআলার সকল হুকুমাত নির্দ্বিধায় মেনে নেওয়াটাই হচ্ছে তার অনুসরণ করা। আর অনুকরণ হলো ওই ইবাদতগুলো, ওই আমলগুলো কিভাবে করতে হবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে শিখিয়েছেন। এই জন্য রসুলের হাঁটা, রসুলের চলা, রসুলের কথা, রসুলের আদব, রসুলের আমল, আখলাক, পোশাক পরিচ্ছদ, এর প্রত্যেকটা আপনার আমার জন্য অবশ্যই অবশ্যই অনুকরণীয়। তো এই এই অনুসরণ অনুকরণ করতে হলে ইসলামী জ্ঞান আপনার আমার জানা জরুরি। আর সেই জরুরি জায়গা থেকে বাংলাদেশে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন আলেম দ্বীন ইসলামের দাওয়াত আমাদের দিচ্ছে। আমি এখানে এসে একটু বলি, শুরুতেই আমি একটা দোকানে গিয়েছিলাম, তো এই